আসসালামু আলাইকুম, Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। ছোট ছোট বাচ্চাদের হাতের লেখা শেখানো বা হ্যান্ড গ্রিপ আনা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা আমরা মায়েরা, নতুন মায়েরা অনেকেই জানি না। বাসায় কিছু ফাইন মোটর অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিন্তু আমরা বাচ্চাদের খুব সহজেই হ্যান্ড গ্রিপটা নিয়ে আসতে পারি। পেন্সিল ধরার কিছু টেকনিকগুলো শিখিয়ে দিলে আমরা খুব তাড়াতাড়ি পেন্সিলটাকে ধরতে শেখাতে পারি। আর আজকের পুরো ভিডিও আনায়ার খুব ছোট বয়স থেকে নিয়েছি, কিভাবে ওকে pencil grip করা শিখিয়েছি আর কিভাবে হাতের লেখা বা পেন্সিল ধরাটা শিখিয়েছি সেটাই শিখাবো আজকের ভিডিওতে। যদিও আপনাদের কাছে মনে হতে পারে এটা শেখানোর কি আছে, আপনারা পুরো ভিডিও জুড়ে থাকলে বুঝবেন যে কত কিছুই শেখার আছে আসলে, যেগুলো আমাদের জানার বাইরে। আজকের ভিডিওটা আমি একটা আপুর উদ্দেশ্যে করেছি, যিনি আমাকে চার পাঁচ মাস আগে বলেছিল এ ধরনের একটা ভিডিও আপলোড করতে। কোনো একটা ভিডিওতে আমি বলেছিলাম বাচ্চাদের হ্যান্ড গ্রিপিং বা pencil gripping, fine motor activities নিয়ে কিছু কথা বলবো, যেটা আসলে করা হয়নি। আপু মনে করিয়ে দিল, তখন আমার মনে পড়লো যে হ্যাঁ, এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে তো আমার কথা বলা হয়নি। তো আজকের ভিডিওতে আমি সেই সব কিছু নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। বাচ্চারা যখন বড় হতে থাকে ওরা কোনো কিছু ধরার চেষ্টা করে, আর যখন যেটা পায় সেটাই ওরা হাত দিয়ে ধরার চেষ্টা করে, সেই জিনিসটা আবার মুখে নেওয়ার চেষ্টা করে। এভাবেই কিন্তু আস্তে আস্তে ওরা কোনো কিছু হাতের মাধ্যমে রপ্ত করা শেখে। এবং খুব ছোটোবেলা থেকেই আপনাদের সেটা স্টার্ট করা উচিত। যেমন পাঁচ থেকে ছয় মাস থেকেই বাচ্চাদেরকে হাতে ছোটোখাটো খাবারের জিনিস যেগুলো খুবই নরম, গলায় গিয়ে আটকে যায় না, সে ধরনের খাবারগুলো দিলে ওরা ধরা জিনিসটা শিখে। বাচ্চাদের মাসেলগুলো কিন্তু খুবই সফট থাকে এবং এগুলো আস্তে আস্তে ডেভেলপ করে। তো ওদের যাতে কষ্ট না হয় সেদিকে মায়েদের খেয়াল রাখতে হবে এবং ওকে যখনই কোনো কিছু খাওয়াবেন বা কোনো খেলনা জিনিস দিবেন, অবশ্যই বড় কেউ বা মায়েরা পাশে থাকবেন, যাতে ওই জিনিসটার মাধ্যমে ওর কোনো ক্ষতি সাধন না হয়। আসলে কাজগুলো বাছাই করতে হবে খুব ছোট ছোট, যেগুলোতে ও মজা পায়, আনন্দ পায়। কোনো কিছু ধরার চেষ্টাটাকে আপনার সাহায্য করতে হবে। ওকে বুঝাতে হবে তুমি কাজ করো, কোনো প্রবলেম হলে মা বা পাশের কেউ তোমাকে সাহায্য করবে। আনায় তখন খুবই ছোট, কোনো কিছু খুব ভালোভাবে ধরে হাতে দিতে পারে না। তো আমি ছোট্ট একটা বেলি ফুল দিয়েছি, সে বারবারই সেটা ধরার চেষ্টা করছে কিন্তু কোনোভাবেই সে ধরতে পারছে না। ভিডিওতে কিন্তু স্পষ্ট আপনারা বুঝতে পারছেন। এভাবেই ছোট ছোট করে ওকে কোনো নির্দিষ্ট জিনিস আমি ধরা শিখিয়েছি। তারপরে আমি ওর সাথে বসে বসে খেলতাম। অনেক জিনিসই সে দুটো হাতের মাধ্যমে ধরে ওঠানোর চেষ্টা করত, বা আমি বিভিন্ন কালারফুল জিনিস দিতাম যেটা ও ধরতে পারত।
আমি সবসময় খেয়াল রাখতাম যে জিনিসই ওকে দেই না কেন সেটা দিয়ে যেন ও ব্যথা না পায়। পাঁচ থেকে ছয় মাসের খেলনাগুলো কিন্তু এই যে সফট আমি দিতাম, যেগুলো ও আসলে খুব সহজেই ধরতে পারে, এবং কালারফুল দিতাম যেগুলোতে ও আনন্দ পায়, নতুন নতুন কালার দেখে আনন্দ পায়। এখানে একটা ছোট্ট ফুল সে ঠিকভাবে কিন্তু ছিঁড়তে পারছে না, ও একটা পাপড়ি ছিঁড়ছে, তারপরে আর একটা পাপড়ি ছিঁড়ছে, পুরো গোটা ফুলটা ধরে নিয়ে আসাটা তখনও সে শিখেনি। তো আমি মাঝে মাঝেই কলম দিতাম তাকে, পেন্সিল দিতাম, সে <laughs> দুষ্টামি করতো, আমি আবার তার কাছ থেকে নিতাম, আবার তাকে শিখাতাম। এভাবে এভাবেই কিন্তু পাঁচ ছয় মাসের পর থেকে বাচ্চারা কোনো কিছু ধরা বা রপ্ত করার চেষ্টা করে। এরপরে যখনই আনায়া আরেকটু একটু আল্লাহর রহমতে বড় হচ্ছিল মাশাআল্লাহ, তো তখন আমি আমার ছেলের সাথে ওকে পড়তে বসাতাম, বড় বড় কাগজ দিতাম, বিভিন্ন কালারফুল পেন্সিল দিতাম, যে পেন্সিল দিয়ে আসলে আঁকা বা লেখা করানো যায়। তা ফাইন মোটর অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আপনারা বিভিন্ন জিনিসের মাধ্যমে বাচ্চাদের সাথে করতে পারেন। আর এই অ্যাক্টিভিটিসগুলোর মাধ্যমে ওর হাতের প্রতিটা মাসেল কিন্তু আস্তে আস্তে শক্ত হবে, কোনো কিছু ধরতে শক্ত করে ধরে রাখাটা ও শিখতে পারবে। এই দেখেন আমি কতগুলো সফট নরম বিস্কিট দিয়েছি, যেগুলো নিয়ে ও খেলছে বিভিন্ন কালারফুল ডাইনোসরের সাথে এবং নিজেও খাচ্ছে এবং ওদেরকেও খাওয়াচ্ছে। ধরাটা কিন্তু সে শিখার চেষ্টা করছে। আর এই ছোটোখাটো অ্যাক্টিভিটিসগুলো কিন্তু আপনাদের খুব বেশি সময় ধরে করানো ঠিক হবে না, বাচ্চার বয়স অনুযায়ী করতে হবে। ছোট বাচ্চাদের যে কোনো অ্যাক্টিভিটিস তিন থেকে চারবার, চার থেকে পাঁচবারের বেশি করানো ঠিক হবে না। এমন কিছুই করবেন না যেটাতে আসলে ও আনন্দ না পায়। আনন্দ পেলে ও লেখার আনন্দ পাবে, ও কোনো কিছু শেখার আনন্দ পাবে। ওর যদি বিরক্ত হয় কোনো কিছুতে, সেটা বেশিক্ষণ না করানোই ভালো। আপনি বুঝতে পারবেন ওকে আপনি প্রেশার দিচ্ছেন কিনা। যেহেতু ওদের মাসেলগুলো খুবই নরম হয়, সফট হয়, ওদের বিরক্তির কারণ হতে পারে, ওদের কষ্টের কারণ হতে পারে আপনার অতিরিক্ত প্রেশার। তো এমন কিছুই দিবেন যেগুলো ও আসলে আনন্দের সাথে নেয়, খুব মজা পেয়ে করে। আর এই ফাইন মোটর অ্যাক্টিভিটিসগুলো ডেভেলপ করার জন্য যে আপনার বাইরে থেকে অনেক কিছু কিনে আনতে হবে, ব্যাপারটা একদম সেরকম না। আপনারা বিভিন্ন জিনিস দেখছেন এই ভিডিওর মাধ্যমে। এখন আমি কিছু চালের গুঁড়া নিয়েছি, যেটা নিয়ে আমি ওকে লম্বা একটা দাগ টানা, স্কয়ার শেপ, সার্কেল, ট্রায়াঙ্গেল এগুলো আঁকা দেখাচ্ছিলাম। যদিও সে পারছিল না, সে শুধু মুট করে ধরা শিখছিল। এতেই আমি খুশি। আমি চাচ্ছিলাম এভাবেই যেন সে একটু একটু করে ধরাটা শিখতে পারে। আমি আমার স্কুল জীবনে, মানে আমি একজন টিচার ছিলাম প্রি স্কুলের, সেখান থেকে দেখেছি অনেক বাচ্চারাই আছে যারা সাড়ে তিন বছর চার বছরেও পেন্সিলটা ভালোভাবে গ্রিপ করতে পারে না বা ধরতে পারে না, এবং পেন্সিল ধরতে না পারার কারণে ওরা অনেকটাই পিছিয়ে থাকে পড়ালেখা শেখার ক্ষেত্রে। অন্য বাচ্চারা দেখা যায় এবিসিডিটা ওয়ান টুটা অনেক তাড়াতাড়ি শিখতে পারে, লিখতে পারে, কিন্তু এ ধরনের বাচ্চারা যাদের পেন্সিল ধরার বা পেন্সিল গ্রিপিংয়ের ক্ষমতাটা কম, তারা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়ে লেখাপড়াতে।
আর আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু বাচ্চার তিন বছরের আগে ছোট ছোট অ্যাক্টিভিটিস, যেটার মাধ্যমে সে লেখা শিখতে পারবে। এই লেখা শেখার আগে যে টিপসগুলো আছে, এই টিপসগুলো যদি আপনারা রপ্ত করতে পারেন, ওদের জন্য লেখা শেখাটা বা পেন্সিল ধরাটা অনেক সহজ হয়ে যাবে। যে কোনো জিনিস শেখার আগে কিছু পদ্ধতি আছে, কিছু পদ্ধতি অবলম্বন করলে আপনার বাচ্চার জন্য অনেক কঠিন কাজগুলো অনেক তাড়াতাড়ি সহজ হয়ে যাবে, যার কারণে সে লেখাটা বা পেন্সিল ধরাটা আনন্দের সাথে নিবে এবং লিখতে তার আর কষ্ট হবে না। সে দেখবেন অন্য অন্য বাচ্চার থেকেও খুব তাড়াতাড়ি লিখতে পারবে। আর আমি সবসময় ওকে বিভিন্ন কালারফুল জিনিস দেখাই। লেখাপড়াটাও আমি খুব কালারফুল করার চেষ্টা করি। লাল, নীল, হলুদ এরকম কালারফুল বুকসগুলো কিনে দেই, যেটা দেখে ও খুব মজা পায়। আর মাশাআল্লাহ আপনারা দেখে বুঝতে পারছেন, আর আনায়া কিন্তু খুব তাড়াতাড়ি পেন্সিলটাকে হোল্ড করতে পারছে, ধরতে পারছে। অনেক বাচ্চারাই কিন্তু পেন্সিল ধরতে পারে না সঠিক নিয়মে, আর আর এ কারণে কিন্তু তাদের লেখাপড়া ব্যাহত হচ্ছে। আর এ ধরনের খেলনাগুলো আপনি আপনার বাচ্চাদেরকে কিনে দিতে পারেন। এই খেলনাগুলোর মাধ্যমেও কিন্তু ও রাইটিং স্কিল ডেভেলপ করে। একটার উপরে একটা রাখবে, বড় বড় ক্যাসেলের মতো বানাবে, যেটা দেখে ওরা ভেঙে ফেলবে, আবার ধরবে, আবার ভাঙবে। এভাবে আর এর মাধ্যমে ওর আঙুলের এক্সারসাইজ হবে, আঙুলে বা হাতে শক্তি বৃদ্ধি হবে, ও সুন্দরভাবে লিখতে পারবে, খুব আনন্দের সাথে পড়ালেখাটা স্টার্ট করতে পারবে। আপনি ছয় মাস কোনো কিছুই করলেন না, বাচ্চার সাথে খেললেন না, কোনো খেলনা দেখালেন না, হঠাৎ করে সাড়ে তিন বছর তিন বছরে এসে ওকে একটা পেন্সিল ধরিয়ে বললেন তুমি লেখো, এটা কি ওর জন্য খুব সহজ হবে? এবং এই ভুলের কারণেই কিন্তু লেখাগুলো পিছিয়ে যায়, হাতের লেখাগুলো বাচ্চাদের ভালো হয় না বা অন্য অন্য বাচ্চাদের সাথে সে তালে তাল মিলাতে পারে না। মাশাআল্লাহ আনায়ের হাতের লেখাগুলো আপনারা একটু চেষ্টা করেন বোঝার। ও কিন্তু ছোট ছোট জিনিসগুলো ধরছে এবং একটা ডট থেকে নিচে নামার চেষ্টা করছে। আমি আরও কিছু জিনিস দেখাবো যেটা থেকে আসলে আপনারা বুঝতে পারবেন কিভাবে বাচ্চাদেরকে সঠিক নিয়মে লেখাতে হয়। বাচ্চা যখন লিখবে অবশ্যই দুটো হাত টেবিলের উপরে থাকবে, একটা হাত অন্য জায়গায় আর একটা হাত টেবিলে উপরে, এটা যেন একদম না হয়। দুটো হাত টেবিলের উপরে থাকলে ওর মনোযোগটা একটা জায়গায় থাকবে, একটা জায়গাতেই আটকে থাকবে। একটু ভুল হলে ইরেজার দিয়ে মুছতে হবে, সেই ব্যাপারটাও আপনি ওদেরকে শিখাবেন, তাহলে কিন্তু ওর হাতের আর একটা এক্সারসাইজ হয়ে গেল। এই যে দেখেন যে বুকসটা আমি ওকে কিনে দিয়েছি, এটা কিন্তু বিভিন্ন শেপ শেখাতে ওকে সাহায্য করছে। আর পেন্সিলটা আর খাতাটা ওর হাতে দিয়ে বলবেন তোমার যা ইচ্ছা তাই আঁকো। সব থেকে বেশি ভালো হয় ওকে কালারফুল পেন্সিল দিতে। এই যে এখন আনায় একটা জাস্ট ছোট্ট একটা কাগজে একটা কিছু এঁকে আমাকে দিল, আমি সেটা দিয়ে একটা পাখি বানানোর চেষ্টা করেছি। তো সে যে শেপই করে আমি সেটা দিয়ে অন্য কোনো কিছু বানিয়ে বা এঁকে দেওয়ার চেষ্টা করি, যেটাতে সে অনেক মজা পায় যে কোনো কিছু আঁকলেই বা কোনো দাগ দিলেই কোনো কিছু হয়ে যাচ্ছে। এটা কিন্তু বাচ্চাকে অনেক আনন্দ দেয় নতুন কিছু শেখার। তো প্রথমেই বাচ্চাকে পেন্সিল দিবেন, ইরেজার দিবেন, ওর মতো করে আঁকতে দিবেন এবং এরপরে কিছু বাউন্ডারি দেওয়ার চেষ্টা করবেন।
যাতে এই বাউন্ডারির বাইরে তোমার লেখাটা না যায়। তা না হলে কিন্তু সে সারাক্ষণই এই মাথা থেকে ও মাথা চলে যাবে, সে একটা নিয়মের ভিতরে পড়তে চাইবে না। তো অল্প অল্প করে ছোট ছোট বাউন্ডারির মাধ্যমে তাকে আটকে ফেলতে হবে যে এর থেকে এই জায়গার বাইরে তুমি যেতে পারবে না। আর আমি সবসময় আনায়াকে এমন কিছু দিতাম, এমন কিছু করতে দিতাম যেটাতে সে লেখার আনন্দটা পায়। যখন স্কুলে যাবে সে যেন সবার আগে লিখতে পারে এবং আনন্দ নিয়ে লিখতে পারে, সেই জিনিসটা আমি সবসময় মাথায় রাখছি। আমার মনে হয় ভিডিওর মাধ্যমে সেটা আমি বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওর ঠিক এই পর্যায়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা লক্ষ্য করবেন, আমি দুটো ডট দিয়ে দিয়েছি উপর আর নিচে। দেখেন মাশাআল্লাহ আনায়া কিন্তু সেটাকে ঠিকভাবে জয়েন করতে পারছে, মানে উপর থেকে নিচে আসতে হবে। ব্যাপারটা আমি ওকে শিখাচ্ছি, বাউন্ডারি দিয়ে দিচ্ছি, ইচ্ছা মতো সে কিন্তু সব কিছু করতে পারছে না। আর এই ডট থেকে এই ডটে আসাটাও কিন্তু অনেক কঠিন একটা বিষয়, কিন্তু আনায়ার জন্য আলহামদুলিল্লাহ সহজ হয়েছে, কারণ ওকে অনেক কিছু শিখিয়ে কিন্তু এ পর্যন্ত আমি এনেছি, তাই লেখাটা ওর কাছে অনেক সহজ হয়ে গিয়েছে। উপর নিচের পরে আমি পাশাপাশি কিছু দিলাম এবং এখানে একটু ওর সমস্যা হচ্ছিল প্রথম দিকে, ও পারছিল না, পরে কিন্তু সুন্দরভাবে লিখতে পারছিল। আর একটা জিনিস খেয়াল করছিলাম যে ও লাইনটা মেনটেন করছে না, প্রথম একটা লাইন দিয়ে একদম শেষে চলে আসছে। এই ব্যাপারগুলো অন্য বাচ্চাদের সাথেও ঘটতে পারে, আপনারা ভয় পাবেন না। এতে কি হবে, আস্তে আস্তে সে নিজেকে শুধরে নিতে পারবে। আর লেখা শেষ হওয়ার সাথে সাথে সে আমার কাছে একটা চকলেটের বায়না ধরেছে, আমি সেটা তাকে দিয়েছি। তার মানে সে বুঝলো সে সুন্দর লিখলে ছোটোখাটো উপহার পেতে পারে। এখন আমি তাকে ডটের মাধ্যমে এই লেখাটা শিখাচ্ছি। এই লেখাটা এখন পর্যন্ত সে শিখছে মোটামুটি এ থেকে বি, বি থেকে সি পর্যন্ত আমি শিখাবো। এবং আমি কিন্তু ওকে স্মল লেটার দিয়ে স্টার্ট করেছি, দেখতে পাচ্ছেন। আমি কখনোই আমার বড় ছেলে এবং আমার এই মেয়েকে আমি বিগ লেটার স্টার্ট করিনি, স্মল লেটার দিয়ে স্টার্ট করেছি। এটাতে অনেক সুবিধা আছে, সেই সুবিধার গল্পগুলো বলতে হলে আমার নতুন করে আরেকটা ভিডিও তৈরি করতে হবে। আর এইগুলোর সাথে সাথে লেখার সাথে সাথে কিন্তু কালারিংটা রাখবেন, কারণ লিখতে লিখতে কিন্তু বাচ্চারা অনেক সময় বোর হয়ে যায়, তারা একটু কালার করতে চায়। তো এ ফর অ্যাপেল, অ্যাপেলটাকে রেড করতে হবে, সেই রেড কালারটা ওকে আমি দিয়েছি। এটা কিন্তু একটু বড় সাইজের অ্যাপেল ছিল, যেটা করতে একটু কষ্ট হচ্ছিল, তো আমি মাঝে মাঝে ওকে হেল্প করছিলাম যে দাও আমি একটু করে দিই। আর আপনারা বুঝতেই পারছেন ছবি দেখে ওর কালারগুলো কিন্তু বাইরে যায়নি, তার মানে ও শিখে গিয়েছে যে একটা বাউন্ডারির মধ্যেই ওকে থাকতে হবে। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে কিছু হলেও শেখাতে পেরেছি যে লেখা শেখার আগে কি কি পদ্ধতিগুলো অবলম্বন করতে হয়। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হয়ে যাবে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।